নমস্কার বন্ধুরা, Chandrar Ghorkonnaয় আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজ আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের ফিশ বল। তো ফিশ বল তৈরি করার জন্য কাতলা মাছের আমি তিনটে পেটি নিয়েছি, একটু পেঁয়াজ কুচো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটু আলু সেদ্ধ করে নিয়েছি, আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি। কর্ন ব্রেড ক্রাম্পস আছে এখানে অল্প নিয়েছি, আর এখানে একটু গুঁড়ো মশলা কিছু নিয়েছি। নিয়েছি ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর একটু লেবু নিয়েছি, পাতি লেবু, আর এক চামচের মতো আদা রসুন একসাথে বাটা আছে নিয়েছি। এবার চলুন তাহলে রান্নাটা শুরু। ফিশ বল তৈরি করার জন্য আমি একটা জায়গাতে একটু জল নিয়েছি, একটু জল দিয়ে দিলাম। আর এই কাতলা মাছের পেটিগুলো নুন হলুদ আগে থাকতে মাখানোই আছে, তো আমি এগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। এক পাশটা মোটামুটি একটু নরম হয়ে গেছে, তো আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। তাহলে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি তাহলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা করার জন্য মাছগুলো জল থেকে তুলে নিচ্ছি। এবার মাছগুলো ঠান্ডা করে নেব। মাছগুলো ততক্ষণ ঠান্ডা হোক, আমি ততক্ষণ এখানে এই আলুগুলো একটুখানি হাত দিয়ে ভালো করে চটকে নিই। একটু আলু গোটা থাকা যাবে না, সব ভালো করে একদম পুরো ম্যাশ করে নিতে হবে। এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এই সমস্ত রকম গুঁড়ো মশলাগুলো। লেবুটা একটুখানি রসটা টিপে দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি।
এক চামচের মতো নুন দিলাম। এবার সবগুলো উপকরণ একবার মেখে নেব। এবার মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এই মাছগুলো ছাড়িয়ে নেব। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আমার চ্যানেলে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে এবার আমি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি, কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। খুব সাবধানে কাঁটাটা ছাড়াতে হবে। মাছগুলো কাটা কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু এবার ম্যাশ করা এই আলুতে ঢেলে দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। আর কাঁচা লঙ্কাগুলো কুচে রেখেছি। এবার এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ফিশ বলের পুরটা একদম পুরো রেডি। এরকম আমি একটা আমুলের স্লাইস নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এবার এরকম অল্প অল্প করে পুরটা নেব আর এরকম একটা মধ্যিখানে এরকম ছোট্ট গর্ত করব আর একটা এরকম স্লাইস দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। এরমভাবে সবগুলো তৈরি করে নেব। চিজ এই বল ফিশ বলের ভেতরে এই চিজগুলো দিলে কিন্তু খেতে আরও সুন্দর হবে। এই বলগুলোর ভেতরে যদি এরকম একটা করে আমুলের স্লাইস দেওয়া হয় তো খেতে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে অবশ্যই দেখবেন।
এইভাবে সব বলগুলো তৈরি করে নেব। সব সব ফিশ বলগুলো তৈরি করে নিয়েছি। কিছুটা ফিশ ফিশ বল আমি তৈরি করে নিয়েছি, বাকিটা একটু রেখে দিয়েছি, আমি ওটা পরে করব। আচ্ছা, এবার কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা অল্প একটু জল দেব, একদম অল্প জল দিলাম আর অল্প একটু নুন দিলাম, দিয়ে গুলে নিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তো ডিমেতেও আমি অল্প একটু নুন দিলাম, দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার একটা করে এরকম বল নিচ্ছি আর কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারে একবার ডিপ করে নিলাম, দিয়ে ডিমের মিশ্রণটাতেও একটুখানি কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিলাম। এবার ডিমও একটু চুবিয়ে নিচ্ছি, নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। এবার ব্রেড ক্রামসে ভালো করে হাত দিয়ে চেপে চেপে গোটা ফিশ বলগুলোতে গোল করে নিচ্ছে। দেখুন এরকমভাবে হবে। আবারও সেম প্রসেসে করছি। একবার কর্নফ্লাওয়ারে দিলাম, একবার ডিমে দিলাম, একবার ডিমে চুবিয়ে নিলাম। এবার ব্রেড ক্রামসে দিচ্ছি। এবার ভালো করে ব্রেড ক্রামস মাখিয়ে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এইভাবে সব ফিশ বলগুলোই তৈরি করে নেব। দেখুন ফিশ বলগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও বাড়িতে এইভাবে আপনারা তৈরি করে দেখবেন, দেখবেন কত সুন্দর খেতে হবে।
এইভাবে ফিশ বলগুলো তৈরি করলে দেখবেন বারবার আপনাদের মন চাইবে এরমভাবে এইরকমভাবেই ফিশ বল তৈরি করে খাওয়ার জন্য। এই পদ্ধতিতে ফিশ বল তৈরি করলে মুখে লেগে থাকবে। এবার কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেব। যেহেতু ডিপ ফ্রাই হবে বেশ অনেকটাই তেল লাগবে, বেশ অনেকটাই তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেবেন, তা না তা না হলে তেল সব টেনে নেবে। এবার ফিশ বলগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। প্রথমেই একবারে অনেকগুলো দেবেন না, ওই তিন চারটে করে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, যাতে ভেতর থেকে একদম পুরো ভালোভাবে জিনিসটা রান্না হয়ে যায়। এই পদ্ধতিতে বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। এভাবে উল্টে পাল্টে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, আবারও দিয়ে দিচ্ছি ফিশ বলগুলো, আবারও চারটে পাঁচটা দিয়ে দিচ্ছি, চারটেই দিলাম। খুব হালকা হাতে মাঝে মাঝে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। এই বলগুলো একদম পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে সব বলগুলোই ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ফিশ বলগুলো কি সুন্দর তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন একবার।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন ভেতরটা একদম কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।